নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা ডিমের রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থেকে দেখতে থাকুন। আজ বানাবো ডিমের মালাইকারি, অসম্ভব টেস্টি একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি 4টে ডিম নিয়েছি সেদ্ধ করার জন্য। দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন আর দেব 1 চামচ ভিনিগার। যখন জলটা খুব ভালো মতো গরম হয়ে যাবে তারপর তখন একটুখানি চামচ দিয়ে হালকা করে এইভাবে নেড়ে দেব, তাহলে ডিমটা সব দিকটাই খুব ভালো মতন সেদ্ধ হবে। ডিমটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ, 4 টুকরো করে কেটে নিয়েছি, 2 কোয়া রসুন আর দিলাম 3 টুকরো আদা, 2টো কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি, এটাকে এখন আমি রেখে দেব। আর এদিকে আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে, আমি খোসা ছাড়িয়ে ডিমটাকে নিয়েছি। এখন এই ডিমগুলোকে আমি মাঝখান থেকে এইভাবে দু টুকরো করে কেটে নেব। আমি সবকটা ডিমকেই কেটে নিচ্ছি, আর আপনারা চাইলে পরে ডিমগুলোকে গোটাও রাখতে পারেন। তাহলে পরে যদি গোটা রাখেন তাহলে ডিমের গায়ে একটুখানি করে চিড়ে দেবেন। সবকটা ডিমকে আমি এইভাবে মাঝখান থেকে চিড়ে নিলাম। এখন ডিমগুলোকে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ মতন সাদা তেল। রান্নাটা আমি আজকে সাদা তেলেই করব। তেলটা দিয়ে খুব ভালো করে গরম করে নিলাম, চারিপাশে ছড়িয়ে নিলাম একটু। এর মধ্যে এখন দিয়ে দেবো হাফ চামচ মতন নুন। নুনটা দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এবার একটা একটা করে ডিমের টুকরোগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। কুসুমের দিকটা আমি তেলের মধ্যে দিলাম, আর যেহেতু ডিমগুলো কাটা আছে খুব হালকাভাবেই দিয়ে তেলের মধ্যে বেশি নাড়াচাড়া করা যাবে না। সামান্য একটু 30 থেকে 40 সেকেন্ড একটু ভেজে নিয়ে উল্টে দেব। ডিম বেশি ভাজলে খেতে ভালো লাগে না, তাই হালকা একটু ভাজা করে নিলাম। সব কটা ডিমকেই উল্টে দিলাম। আপনারা চাইলে ডিমটা না ভেজেও রান্নাটা করে নিতে পারেন। আর এইভাবে ডিমগুলোকে কেটে ভাজা করলে পরে খুব সাবধানেই নাড়াচাড়া করতে হবে। দুটো খুন্তির সাহায্যেও উল্টে দিতে পারেন। সব কটা ডিমকে আমি ভেজে নিয়েছি, এখন একটা একটা করে তুলে নিচ্ছি।
ডিমের ঝাল ঝোল নানান রকমই তো আপনারা বানিয়ে থাকেন, একবার এইভাবে ডিমের মালাইকারিটা বানিয়ে দেখবেন, ভাত, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। আমি ওই তেলের মধ্যে আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপরে ফোড়নে দিলাম দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর 3টে লবঙ্গ। ফোড়নটাকে একটু 10 থেকে 15 সেকেন্ড মতন ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ওই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেইটা। খুব ভালো করে ভেজে নিতে হবে এই পেস্টটাকে, যাতে পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মিনিট খানেক সময় ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দেব কিছু। দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচেরও কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু নুন। এবার অল্প একটু জল দিয়ে এই মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো যতক্ষণ না এই মশলার জলটা একদম শুকিয়ে আসছে। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। তা মশলা কষানো হয়ে গেলে পরে যখন মশলাটা একদম শুকনো শুকনো হয়ে আসবে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করবে, সেই সময়ে দিয়ে দেবো নারকেলের দুধ। আজকে আমি কেনা নারকেলের দুধই ব্যবহার করছি, আপনারা চাইলে বাড়িতে নারকেলের দুধটা বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে নারকেল কুড়িয়ে নিয়ে গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে অল্প একটু জল দিয়ে একদম পেস্ট বানিয়ে ছেঁকে নিলে পরেই দুধ হয়ে যাবে, সেটা দিয়েও আপনারা করতে পারেন। আমি দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে। এখন আবারও আরেকটু নারকেলের দুধ দিয়ে দিলাম। প্রায় 1 কাপ মতন নারকেলের দুধ দিয়েছি আমি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দেব সামান্য একটু চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তা এর মধ্যে দিয়ে দিলাম চিনি আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে মাঝখান থেকে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে ফুটিয়ে নিয়েছি। মিনিট খানেক সময় ফোটানো হলেই হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের টুকরোগুলো। সবকটা ডিমের টুকরো আমি দিয়ে দিলাম এক এক করে। আর এটা এখন আমি খুব বেশি নাড়াচাড়া করব না, তাই আমি একটা চামচে করে এই গ্রেভিটা তুলে ডিমের ওপরে দিয়ে দিচ্ছি। সব কটা ডিমের ওপরে আমি একটু গ্রেভি দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো দিলাম। একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব।
এইভাবে ধরে একটু ঝাঁকিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় ডিমের এই মালাইকারি। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকের এই ডিমের মালাইকারির রেসিপি ভালো লেগে থাকলে লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।